Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পঁচিশ নম্বর জিকে হবে বন্ধুরা, সেই জিকের পার্ট একটা নিয়ে চলে এসেছি এবং কলকাতা পুলিশ ছাড়া এসএসসি জিডি এই সমস্ত মক টেস্টগুলো দিয়ে যাও। জিকের খুব সুন্দর প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো বিগত বছর এসছে এবং আগামী বছরেও আসার সম্ভাবনা আছে। তো চলো বন্ধুরা, প্রথম প্রশ্নটা দেখে নিই। প্রথম প্রশ্নটা কি বলছে বন্ধুরা, এখানে যে যে প্রশ্নটি বলছে যে বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়। চারটে অপশান আছে বন্ধুরা, তোমরা কয়েক সেকেন্ড সময় নাও, নিয়ে উত্তরটা আমার সঙ্গে মিলিয়ে নাও। তো চারটে অপশানের মধ্যে অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা, এগারোই জুলাই। এগারোই জুলাইকে বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে পালন করা হয়। চলো বন্ধুরা, পরের প্রশ্ন দেখে নিই। হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়? চারটে অপশানের মধ্যে কোন অপশন সঠিক হয় বন্ধুরা? আবারও অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, এখানে পনেরোশো ছিয়াত্তর, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরেরটা দেখে নিই। নিচের কোন সমুদ্র স্রোতটি শীতল? চারটি অপশান আছে বন্ধুরা, কোনটা সঠিক হবে? তো অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা, পেরু স্রোতটা খুবই শীতল। পরের প্রশ্নটা, পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটি অপশান আছে বন্ধুরা, অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে হাজিপুর। নেক্সট প্রশ্ন, কোনটি ভারতের দীর্ঘতম সেচ খাল? সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা ইন্দিরা খাল, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট, সেনাবাহিনীকে কখনো সেতুতে মার্চ করতে দেওয়া হয় না, কারণ কি? তো এখানে উত্তর এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে অনুনাদ। পরের প্রশ্নটা, কততম সংশোধনীতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সংবিধানে স্বীকৃত পায়? অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে তিয়াত্তরতম সংশোধনীতে। নেক্সট প্রশ্ন, পঞ্চবার্ষিক পরিকল্পনা চূড়ান্ত সম্মতি কে দেন? অপশান সি জাতীয় উন্নয়ন পরিষদ। নেক্সট প্রশ্ন, নীল নদের উৎস কি? তো নীল নদের উৎস হচ্ছে এখানে অপশান ডি ভিক্টোরিয়া হ্রদ। নেক্সট প্রশ্ন, রসায়ন বিদ্যার জনক কে?
অপশন বি হচ্ছে এখানে রবার্ট বয়েল। ক্রোমোজোমে কি থাকে? অপশন এ এখানে সঠিক উত্তর ডিএনএ ও প্রোটিন। বায়ু কি? অপশন সি সঠিক উত্তর, বায়ু হলো মিশ্রণ। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন এআইটিইউসি কবে গঠিত হয়? অপশন সি এর সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো কুড়ি। মোহালি স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠাতা করেন? অপশন সি আত্মরাম পাণ্ডুরাং। পরের প্রশ্ন, নিবলিক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক হয় বন্ধুরা? Option C golf. যে সমস্ত ভাইরা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে রেখো, আর যে সমস্ত ভাইরা পুরনো আছে তারা অবশ্যই কমেন্টে যে প্রশ্নটা দেবো সেটা তোমরা কমেন্টে জানাবে। আর অল ডিফেন্স একাডেমি কলকাতায় বারুইপুরে অবস্থিত, যেখানে থেকে তোমরা আবাসিকের ব্যবস্থায় ছেলে মেয়েদের আলাদা জন্য S S C G D, W B, K P, S I, A S I থেকে শুরু করে ডিফেন্সের সমস্ত চাকরির জন্য পড়ানো এবং মাঠ দুটোই করানো হয়, আবাসিকের ব্যবস্থা আছে। যদি বন্ধুরা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই অফলাইনে আমাদের আবাসিকে চলে এসো, অল ডিফেন্স একাডেমি কলকাতার মধ্যে অবস্থিত। আর এছাড়াও বন্ধুরা এখানে ডেলি জিকের মক টেস্ট বা এসএসসি, এছাড়াও তোমাদের জিকে জিকে থাকছে, আর এছাড়া তোমার থাকছে ম্যাথ থাকছে, জিআই থাকছে। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকলে তোমরা ডেলি এগুলো বাড়িতে বসে মক টেস্ট দিতে পারো। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। ভোটদানের অধিকার সংবিধানে কোন ধারায় আছে? তুমি যে ভোটদান করবে সেটা সংবিধানের কোন ধারায় আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশান এ তিনশো ছাব্বিশ নম্বর ধারায়। পরের প্রশ্নটা, সপ্তবিপ্লব নীতি কে প্রবর্তন করেন? অপশান সি এর সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ডালহাউসি। সাইনা নেহওয়াল কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে ব্যাডমিন্টন। মায়ানমারের মুদ্রার নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রিয়াল।
Next প্রশ্ন, ঘনাদা চরিত্রের স্রষ্টা কে? অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে প্রেমেন প্রেমেন্দ্র মিত্র। বাস্তুতন্ত্রের প্রবক্তা কে? অপশন সি এখানে সঠিক উত্তর হবে টানসেল। ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, তোমরা এই প্রশ্নের উত্তরটা কমেন্টে জানাবে, ভারতের আইনস্টাইন কাকে বলা হয়। এছাড়া বন্ধুরা অলরেডি বলেছি অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিকের ব্যবস্থা আছে, ছেলে মেয়েদের পৃথক পৃথক পড়াশোনা করানো হয়। আর এছাড়া তোমরা জিকে সিরিজ বা ম্যাথের সিরিজ, অঙ্কের সিরিজ, এছাড়া তোমার ইংলিশের সিরিজ অল ডিফেন্স একাডেমিতে তোলা হয় ডেলি। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমরা ডেলি এই সমস্ত সিরিজগুলো বাড়িতে বসে দেখতে পারো। আর নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুকতে দেখছো তারা অবশ্যই ফলো লাইক করে রেখো। আর নতুন ফ্রেন্ডরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এবং যারা আসতে পারছে না অল ডিফেন্স একাডেমিতে পড়তে জন্য তারা অবশ্যই নতুন বন্ধুদেরকে শেয়ার করো, যাতে তারা কী হয় বাড়িতে বসেও তারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ বা এএসআই, এসআই ফুড থেকে শুরু করে এই সমস্ত জিনিসগুলো তারা বাড়িতে বসে মক টেস্ট দিতে পারে। ঠিক আছে বন্ধুরা, চলো আমরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। ভারতীয় সংবিধানের প্রস্তাব প্রস্তাবনাটাই কোন দেশের সংবিধান থেকে গৃহীত? তো এই অপশানের সঠিক উত্তর হয় বন্ধুরা অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট প্রশ্নটা, মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? তো অপশান সি সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা William Harvey. Thank you so much বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much.